ঢাকাই চলচ্চিত্রের আকাশচুম্বী জনপ্রিয় চিত্রনায়ক shakib khan কিছুদিন আগেই চলচ্চিত্র পরিচালক সমিতি সহ ১৩টি সংগঠন শাকিব খানকে বয়কটের ঘোষণা দেয়। এ সময় পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজার শাকিব খানের সমালোচনা করে বেশ মন্তব্যও করেন। এক মাস না পেরোতেই চিত্রনায়কের প্রশংসায় পঞ্চমুখ পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজার। মঙ্গলবার ২৩ মে এক সংবাদ সম্মেলনে মুশফিকুর রহমান গুলজার বলেন, শাকিবকে নিয়ে আমরা যাই বলি না কেন তার চাহিদা রয়েছে। কলকাতার সঙ্গে যৌথ প্রযোজনার সিনেমার কথা যদি বলা হয় বাংলাদেশ থেকে হিরো নেওয়া হবে, তখন ওদের প্রথম পছন্দ হয় বাংলাদেশের কিং খান নামে খ্যাত শাকিব খানকে। দেশের পাশাপাশি কলকাতায় সাকিবের একটা চাহিদা রয়েছে। সাকিবের মতো আরও শিল্পী তৈরি করতে হবে, শিল্পীদের প্রমোট করতে হবে। ঈদের সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন shakib khan. এছাড়াও ওপার বাংলার অভিনেত্রী শুভশ্রীর সঙ্গে আবারও জুটি বাঁধছেন তিনি যৌথ প্রযোজনার চাল শিরোনামের একটি ছবিতে। তো প্রিয় দর্শক, শাকিব খানের এই প্রাপ্তি নিয়ে আপনি কি ভাবছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।